সেচ দপ্তরের জমি দখল করে গাছ পুড়িয়ে বাড়ি বানানোর অভিযোগ উঠল কুলতলির পিয়ালি অম্বিকানগরে। অভিযোগ, সেচ দপ্তরের তিন বিঘা জমি দখল করে বাড়ি বানানো হয়েছে। অভিযোগ, লোকমান আলী খান নামে স্থানীয় এক বাসিন্দা বাড়ি বানিয়েছেন। তার অবশ্য দাবি, এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা দিয়ে তিনি স্থানীয় এক ব্যক্তির কাছ থেকে তিন বিঘা জমি কেনেন। সেই জমি সেচ দপ্তরে তা তিনি জানেন না। তিনি জানান, ইতিমধ্যে সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা তিনি দিয়ে দিয়েছেন। সম্প্রতি ওই জমিতে থাকা গাছ কেটে ও বেশ কিছু গাছে আগুন লাগিয়ে সেখানে বাড়ি তৈরি শুরু করেন লোকমান। খবর পেয়ে পুলিশ ও বন দপ্তর ঘটনাস্থলে এসে ওই ব্যক্তিকে আটক করে, ভেঙে দেওয়া হয় ঘর। তীব্র দাবদাহের মধ্যে গাছ ধ্বংস করে বাড়ি তৈরির পিছনে কারা কারাই বা এই সরকারি জমি স্ট্যাম্প পেপারে মাধ্যমে বিক্রি করছে, সেই প্রশ্ন উঠছে।
কি নাম আপনার?
লোকমান আলী খান।
এই দেখলাম সরকারি জায়গার উপরে ঘর করছেন কেন?
সরকারি জায়গার উপর ঘর করছি, আমরা গরিব মানুষ, জায়গা জমি নেই, তা কী করবো? একজনের জায়গা বোর শীতনি তো বলে এটা আমার দখলে আছে ব্যারিকেডে, তো সেই জন্য সেই জায়গাটার উপর আমরা ঘর বাঁধছি। জায়গা জমি নেই, তার কী করবো?
দেখলাম গাছেও আগুন লাগিয়ে দিয়েছেন কেন?
গাছে আগুন তো লাগায়নি, গাছকে পুড়েছে এটাও আমরা বলতে পারবো না, গাছ আমি পোড়াইনি।
কত টাকা কিনেছেন জায়গা?
ওই বললো জমির মালিক বললো এটা আমার তিন বিঘে ব্যারিকেড আছে, সেইভাবে আমার এগারো লাখ টাকা সাড়ে এগারো লাখ টাকা দাম হয়েছে, বারো লাখ টাকা বলছিল। তো সেইভাবে আমরা ওই সুদি ব্যাজে করে এনে এনে দিয়েছি, ধার দেনা করে করে সাড়ে সাত লাখ টাকা দিয়েছি।
কত টাকা দিয়েছেন? তো সরকারি জায়গা এইভাবে তো বিক্রি হয় না,
সরকারি জায়গা তো আমার তো ওটা তো জানা নেই, আর আমি তো লেখাপড়া জানি না, মূর্খ মানুষ, যেরকম কাগজ দিয়ে গিয়েছে আমি সেইভাবে মোটামুটি ওর সঙ্গে কথা বলেছি। আমার তো
এরকম তো ঘর করা যায় না। আপনি জানতেন না যে সরকারি জায়গায় ঘর করা যায় না?
ও বললো আমার ব্যারিকেড করা আছে, কোনো অসুবিধা হবে না।
কার কার কাছ থেকে কিনেছেন?
ওই কি নামটা সাদত ওদের টাইট,
কোথায় বাড়ি তার?
ওই তো এই হাটের পিছনে চেপে আছে মসজিদের কাছে, সাদত মণ্ডল।
কি নাম তার? দাদা কি বলবেন, কেল্লা অম্বিকানগর যেখানে ইরিগেশন দপ্তরের জায়গার উপরে গাছও হয়েছিল ফরেস্টের, গাছ পুড়িয়ে ঘর হচ্ছে, কি বলবেন এ নিয়ে?
ফরেস্ট পিয়ালি অম্বিকানগর ফরেস্ট অফিসের বড়বাবু আমাকে ফোন করে, যথারীতি আমি ফিল্ডে আসি, এসে দেখি সত্যি বাস্তব এখানেই ফরেস্টের গাছ কেটে এবং ইরিগেশনের জায়গা বাড়ি তৈরি করছিল। কেল্লা অম্বিকানগর পুলিশ ক্যাম্প ওখানে ছিল। আমরা যৌথ উদ্যোগে সবাই মিলে সেই ব্যক্তিকে গিয়ে বোঝাই। বোঝানোর পরে তিনি নিজেই নিজের ভুলটা স্বীকার করেছে, তিনি নিজেই স্বীকৃতি দিয়েছে আমি বাড়িটা ভেঙে নেব। সেই সাথে আমরা সবাই সেখানে ছিলাম, ফরেস্ট এবং পুলিশ ক্যাম্প এবং আমি নিজে অ্যাসেস কর্মাধ্যক্ষ হিসাবে থেকে ওই বাড়িটাকে আমরা ভেঙে দিয়ে সরকারি জায়গা সরকারকে আশ্বস্ত রাখার জন্য প্রস্তুত আমরা নিয়েছি।
এই প্রখর গরমে তারপরেও গাছ পুড়িয়ে দিচ্ছে, তার জন্য কি কোনো ব্যবস্থা হবে না?
অবশ্যই ব্যবস্থা নেওয়া উচিত। আমরা দেখছি যেভাবে পরিবেশ দূষণ হচ্ছে, একমাত্র গাছ আমাদের রক্ষা করে। আমরা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে অ্যাওয়ারনেস করছি কিভাবে পরিবেশ থেকে আমরা বাঁচার জন্য গাছ পুঁততে পারি, সেভাবে ডিওপোকে আমরা জানিয়েছি, আমাদের স্থায়ী সমিতি মিটিংয়ে বসে সিদ্ধান্তও নিয়েছি। বিস্তীর্ণ এলাকায় কুলতলি পঞ্চায়েত সমিতির এলাকায় যে সমস্ত জায়গা ফাঁকা ল্যান্ড পড়ে আছে, রাস্তার দুই ধারে ফরেস্ট এবং নদী বহুল এলাকায় ম্যানগ্রোভ প্ল্যান্টেশন লাগিয়ে কীভাবে বনসৃজন বাড়ানো যায় সেটাও আমরা প্রস্তুতি নিয়েছি। আমরা এই বনসৃজন বাড়াবো, এটাই আমরা কুলতলি পঞ্চায়েত সমিতি থেকে সিদ্ধান্ত নিয়েছি।
কি নাম আপনার?
আমার নাম শাহাদাত শেখ, কুলতলি পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ।